জানেন যে আমাদের জাতীয় জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল আমাদের গত জুলাইয়ের ছাত্র সমাজের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। তো এই দিনগুলোকে স্মরণ করার জন্য আমরা রাষ্ট্রীয়ভাবে এবং মাননীয় সেনাবাহিনীর প্রধানের আদেশে আমরা আমাদের 33 পদাতিক ডিভিশনের জিওসি মহোদয়ের নির্দেশে এবং তার সহায়তায় আমরা এই জুলাই পুনর্জাগরণ কর্মসূচির আলোকে আমরা এই স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য কুমিল্লা সেনানিবাস থেকে একটি বিশেষজ্ঞ দলের সমন্বয়ে আমরা মেডিকেল ক্যাম্প আজকে পরিচালনা করছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে স্থানীয় জনগণ যাদের কাছে যারা বিনামূল্যে আমরা ওষুধ বিনামূল্যে দিব এবং চিকিৎসা সেবা দিব, যার একেবারে দুস্থ এবং স্থানীয় জনগণ যাদের জন্য চিকিৎসা সেবা প্রাপ্তিটা যেন একটু সহজ হয়, সেটার আলোকে আজকে সেটার জন্যই আমাদের এই অনুষ্ঠানটা পরিকল্পনা করা হয়েছে। আমরা আশা করছি যে আমরা স্থানীয় বেশ কিছু বিশেষজ্ঞ, আমাদের surgical specialist, orthopaedic specialist, gynaecologist, শিশু বিশেষজ্ঞ, তারপর হচ্ছে আমাদের মেডিসিন স্পেশালিস্ট, আমরা এরকম একটা বিশেষজ্ঞ দলের সমন্বয়ে আমরা এসেছি। আমরা আনুমানিক আশা করছি যে আমরা 1500 বা তদূর্ধ্ব রোগীর আমরা প্রেসক্রিপশন এবং ওষুধ, বিনামূল্যে ওষুধ দিতে পারবো আমরা। এবং আমরা এখানে একটা ফিল্ড, একটা ওটি অপারেশন থিয়েটারও আমরা একটা চালু করেছি। আমরা যদি দেখি যে মাইনর কিছু অপারেশন করার সুযোগ থাকে, এরকম ধরনের রোগীরা আসে, আমরা অবশ্যই তাদের আমরা বিনামূল্যে অপারেশন করে তাদের প্রয়োজনীয় ওষুধপত্র দেবো। এটাও আমাদের পরিকল্পনায় আছে। এই মুহূর্তে আমরা কার্যক্রম চলমান আছে একেবারে প্রথম দিকে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মূলত নারী এবং শিশু রোগীদের সংখ্যাই বেশি আসছে এবং এছাড়াও বয়স্ক ভদ্রলোক আসছেন, ভদ্রমহিলারা আসছেন, বিভিন্ন অর্থনৈতিক এই অর্থোপেডিকের সমস্যা, গাইনি সমস্যা, শিশুজনিত বিভিন্ন শিশু রোগ নিয়ে বিভিন্ন রোগীরা আসছেন। সব ধরনের রোগীরা এখানে আসতেছেন। এর আগেও আমরা এই ধরনের কর্মসূচি পালন করেছি, বিভিন্ন কুমিল্লা শহরেও করেছি, বাইরেও করেছি, বন্যা প্রবণ অঞ্চলগুলোতেও করেছি। এটা আমাদের সেনাবাহিনীর একটি মোটামুটি ধারাবাহিক কার্যক্রমই বলা যায়, যেখানে আমরা সুযোগ পাই আমাদের নিয়মিত প্রশিক্ষণের পাশাপাশি আমরা প্রশিক্ষণ দিতে যখনই আমরা ক্যান্টনমেন্টের বাইরে বের হই, কোনো না কোনোভাবে যেন জনগণের সাথে একটু সম্পৃক্ত থাকতে পারি, ওদের কোনো না কোনোভাবে যেন একটু উপকারে আসে, সেই জন্য আমরা এই কর্মসূচিগুলো পালন করার চেষ্টা করি। তো স্থানীয় জনগণ এবং যে কোনো জায়গায় আমরা যেখানে এই অনুষ্ঠানগুলো আয়োজন করি, কর্তৃপক্ষ, জনগণ অভূতপূর্ব সাড়া পাই। এটা আমাদের খুবই ভালো লাগে। তারা সর্বোত্তম তারা সহযোগিতা করে এবং আপনারা নিউজ এবং প্রিন্ট মিডিয়ার আপনারা যারা আছেন তারাও আমাদের এই অনুষ্ঠানের কার্যক্রমগুলো আপনারা সবাইকে জানিয়ে দেন, সেটাতে পরবর্তীতেও তাদের মধ্যে একটা উৎসাহ থাকে যে এই এলাকায় সেনাবাহিনী আসছে, তাহলে আমাদের হয়তো কিছু আমাদের রোগী দেখবে বা এই ধরনের কিছু জনকল্যাণমূলক কাজকর্ম করবে। তো আমরা এই একই ধারাবাহিকতায় আমরা এটা করছি। আমরা আশা করছি আজকের অনুষ্ঠানটাও সফল হবে। আমরা আমাদের যে ওষুধ নিয়ে এসেছে আমরা 2000-এর পর্যন্ত আমরা রোগী দেখতে পারবো। এরপরে যদি প্রয়োজন হয় আমরা ওষুধ নিয়ে আসবো। আমাদের ধারণা 1500 থেকে 2000-এর মতো রোগী আমরা দেখি।
না, ট্যাবলেট খাইলে বেশি বাইরে গেলে ইনসুলিন নেই।
হ্যাঁ, ইনসুলিনটা লাগবে, ইনসুলিনটা নিয়মিত, এটার কোনো ইয়ে নেই। সাথে তাহলে আমরা সিওকে দেখাইনি, যেহেতু ট্রমা হিস্ট্রি দিচ্ছে।